নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী, নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী। ওবা একা গেলাম ঐকা গেলাম সাইরো মৈকা ঘুরি চাইলাম শান্তি পাইবার লাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। কলেজেতে ভর্তি হইলাম সার্টিফিকেটের লাই, এক বস্তা সার্টিফিকেট চাকরি তো নহাই রে, চাকরি তো নহাই। ঠিক না কথা বলেন, ঠিক না? কলেজেতে ভর্তি হইলাম সার্টিফিকেটের লাই, এক বস্তা সার্টিফিকেট চাকরি তো নহাই রে, চাকরি তো নহাই। প্যান্ট পরে শার্ট পরে সময় পাইলে বিড়ি টানে, ঠিক না? প্যান্ট পরে শার্ট পরে সময় পাইলে গাঞ্জা টানে, শান্তি পাইবার লাই। শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী, নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী। ও বা একা গেলাম ঐকা গেলাম সাইরো মুকা ঘুরি চাইলাম শান্তি পাইবার লাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। কষ্ট হরি বিদেশ গেলাম টেহা কামাই বাল্লাই, আমার বউয়ের লাইন মারে অন্য বেড়াল্লাই রে, অন্য বেড়াল্লাই। কষ্ট হরি বিদেশ গেলাম টেহা কামাই বাল্লাই, আমার বউয়ের লাইন মারে অন্য বেড়াল্লাই রে, অন্য বেড়াল্লাই। মার্কেটে যায় শাড়ি কিনে, পার্লারে যায় মেকআপ করে, ঠিক না? মার্কেটে যায় শাড়ি কিনে, পার্লারে যায় মেকআপ করে, সুন্দর বাল্লাই। শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী, নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী। ও বা একা গেলাম ঐকা গেলাম সাইরো মুইকা ঘুরি চাইলাম শান্তি পাইবার লাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। রাত বারোটার পরে ও ভাই মোবাইল ফোনে হাই, পোলা মাইয়া কথা বলে করি কি উপায় রে, করি কি উপায়, ঠিক না? কথা বলতে হবে ঠিক না? রাত বারোটার পরে ও ভাই মোবাইল ফোনে হাই, পোলা মাইয়া কথা বলে করি কি উপায় রে, করি কি উপায়। সারা রাত জেগে থেকে মোবাইল ফোনে কথা বলে, ঠিক না? সারা রাত জেগে থেকে মোবাইল ফোনে কথা বলে, যুব সমাজ গেল যে গোল্লায়, শান্তির মা কন্যে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্যে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্যে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্যে গেল টুয়াই তো নহাই। নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী, নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী। ও বা একা গেলাম ঐকা গেলাম সাইরো মুইকা ঘুরি চাইলাম শান্তি পাইবার লাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। বাংলাদেশে ঘুরতে আইলাম শান্তির নাই রে দেহা, সাইরো মুইকা ঘুরি চাইলাম অশান্তির লাহা রে, অশান্তির লাহা। বাংলাদেশে ঘুরতে আইলাম শান্তির নাই রে দেহা, সাইরো মুইকা ঘুরি চাইলাম অশান্তির লাহা রে, অশান্তির লাহা। চারিদিকে জঙ্গিবাদী যখন তখন মারে ওকে, ঠিক না? চারিদিকে জঙ্গিবাদী যখন তখন মারে ওকে, বাংলাদেশটা ছিনাই নি বাল্লাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নহাই। নোয়াখালী বাঁশখালী কক্সবাজার আমগো হেনী, নোয়াখালী বাঁশখালী ডাগুন ভুইয়া আঙ্গহেনি। ও বা একা গেলাম ঐকা গেলাম চাইরো মৈকা ঘুরি চাইলাম শান্তি পাই বাল্লাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই হাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই। সবাই সবাই শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই। সবাই শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই, শান্তির মা কন্ডে গেল টুয়াই তো নোহাই।